হাদির পর এবার গুলিবিদ্ধ হলেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। শুক্রবার বিকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল এলাকায় গুলিবিদ্ধ হন তিনি। ইনকিলাব মঞ্চের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, জাবের ভাই গুলিবিদ্ধ, জুমা শান্তাকে বুট দিয়ে পাঠানো হয়েছে। জানা গেছে, জাতিসংঘের অধীনে শরীফ ওসমান হাদি হত্যার তদন্ত ও হত্যার ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাত্রা শুরু করেছিলেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ জলকামান ও টিয়ার গ্যাস ব্যবহার করেছে। বিকাল 4:30টার দিকে ইন্টারকন্টিনেন্টাল মোড়ে পুলিশের সঙ্গে সংগঠনটির নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ ও জলকামান, টিয়ার গ্যাস ব্যবহার করে। এতে জাবের ও রাকসুর জিএস আম্বারসহ অন্তত 15 জন আন্দোলনকারী গুরুতর আহত হয়েছেন। আহত বিক্ষোভকারীদের নিয়ে শাহবাগ মোড়ের ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে বারডেম ঢোকার চেষ্টা করলে এতে বাধা দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। পরে তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। আহতদের শরীরে সাউন্ড গ্রেনেডের স্প্লিন্টারের আঘাত রয়েছে। আবদুল্লাহ আল জাবের আহত হওয়ার পর মিছিল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন ঢাকা ৮ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারী। জাবেরের ওপর হামলা কেন? প্রশাসন বিচার চাই, স্লোগান দিচ্ছে তারা। এদিকে আবদুল্লাহ আল জাবেরের ফেসবুক আইডি থেকে জানানো হয়, শতাধিক আহত ও জাবের গুলিবিদ্ধ হয়েছেন। আপাতত কোনো জমায়েত করবেন না, আমরা চিকিৎসা নিয়ে আবার রাজপথে আসব। ঢাকার শাহবাগ এলাকায় ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। জাতিসংঘের অধীনে ইনকিলাব মঞ্চের মুখপাত্র প্রয়াত ওসমান হাদিকে হত্যার ঘটনার তদন্তের দাবিতে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছিল ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। একই দাবিতে তারা শুক্রবার বিকালে ইন্টারকন্টিনেন্টাল হোটেল মোড় ও শাহবাগ এলাকায় অবরোধ করে।
পুলিশ জানিয়েছে, বিক্ষোভকারীদের রাস্তা ছেড়ে দেওয়ার অনুরোধ করলে তাদের সঙ্গে পুলিশের উত্তেজনাকর পরিস্থিতির তৈরি হয়। এক পর্যায়ে সংঘর্ষও হয়। এরপর শুক্রবার সন্ধ্যার দিকে আন্দোলনকারীরা পুনরায় শাহবাগে অবস্থান নেন। তখন আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করার জন্য পুলিশ তাদের ওপর লাঠিচার্জ করে এবং কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। আন্দোলনকারীরাও তখন পুলিশের ওপর ইটপাটকেল ছোড়ে। পরে রাত 7:45টার দিকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুরো এলাকা নিয়ন্ত্রণে নেয় পুলিশ।